তাড়াতাড়ি, সময় শেষ,
প্লিজ একটা কসব দিয়া দাও ভাই।
তেরো সেকেন্ড শেষ।
আই তো আই তো খালি
সময় নেই, কথা বললে সময় মাত্র তিন মিনিট সময়, তিন মিনিটের মধ্যে তুমি সবগুলো ট্যাঙ্কের মধ্যে তোমার খাবার দিতে পারছো, ঠিক আছে?
তিন মিনিট
তিন মিনিট, তাড়াতাড়ি করো, কথা বলার টাইম নেই তোমার জায়গায়। তাড়াতাড়ি, আমারে জিজ্ঞেস করতেছো কেন? তাড়াতাড়ি জাস্ট খাবার দেওয়ার দৌড়াও। তিন মিনিটের মধ্যে খাবার দিতে পারলে তোমার জন্য আজকে আছে আকর্ষণীয় পুরস্কার। তাড়াতাড়ি করো, আর দৌড় দাও, তাড়াতাড়ি করো, সময় তো খুবই কম। তুমি হুদেই লাফাইতেছো, কামের কাম কিছুই হয় না, শুধুই লাফাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই মিনিট, এই যে অলরেডি আঠাশ সেকেন্ড রয়ে গেছে, আর দেড় মিনিট সময় আছে তোমার হাতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। খাবার তো দেওয়া হইতেছে আবার হইতেছে না, যা যাও যা হইতেছে চলবে এখন যে টাইম হইছে। তাড়াতাড়ি, সময় কম, সময় কম।
এটা
এটা উঠাও উঠাও, ভালো করে উঠায় উঠায় দিতে হবে তো। হ্যাঁ তাড়াতাড়ি, সময় কিন্তু এক মিনিট শেষ।
ভাই প্লিজ
আবার খাবার ফালাই দিও না আবার আমার এই জায়গায় রেখে নাও। হ্যাঁ সময় মাত্র দেড় মিনিট, এই যে এক মিনিট শেষ। খাবার ডিব্বাটা কিন্তু পড়বো, দেখো খাবার পড়লে কিন্তু তাহলে কিন্তু আর কিচ্ছুই নেই, পুরো চাকরি নট.
না
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। খাবার আল্লাহ জানে দেওয়া হইতেছে কিনা আজকে। সময় এই যে অলরেডি এক মিনিট তেরো সেকেন্ড শেষ।
ভাই আই তো আই তো খালি এক দুই তিন
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, কথা বললে সময় ওই যে আমার গ্লাস ভাঙতেছে। যাই হোক, রাখো রাখো, থাকে এখন, থাকে এখন, তোমার সময় শেষ হয়ে যেতেছে। তুমি খাবার দাও, ওই ট্যাঙ্কিতে খাবার দাও নাই। হ্যাঁ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। এই ট্যাঙ্কি ট্যাঙ্কে দেড় মিনিট শেষ, দেড় মিনিট শেষ, আর মাত্র আছে তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে তুমি যদি খাবার দিতে পারো তাহলে আজকে তোমার জন্য আছে এক পেয়ার গাপ্পি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কচ্ছপ,
গাপ্পি না কসব। হ্যাঁ
তাড়াতাড়ি, সময় শেষ, সময় শেষ, তাড়াতাড়ি।
আই তো আই তো আই তো একটাই।
হইতেছে খাবার দেওয়া, আরো বাকি আছে।
হুম
এই ট্যাঙ্ক তো তুমি দাওই নি এগুলোর মধ্যে।
ওকে ওকে
আর ষাট সেকেন্ড বাকি হামজা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুই সেকেন্ড, দুই সেকেন্ড বাকি, দুই শেষ, দুই মিনিট হয়ে গেছে।
নাই
যাক, তুমি তাও পারলা না, তিনটা ট্যাঙ্ক বাকি ছিল এখনো, দুই মিনিট ক্রস হয়ে গেছে। এখন কি করবো বলো, তুমি তো এখন পারলা না।
পাচ্ছি কয়দা তো দে তো পাচ্ছি কয়দা।
আচ্ছা যাক, পারছো যেহেতু, এখন তোমার কি লাগবে আজকে? তোমার এক একটা গাপ্পি দিয়ে আজকে তাহলে তোমার, তুমি যেহেতু এত কষ্ট করছো চ্যালেঞ্জিং চ্যালেঞ্জে একটা খেলা খেললাম, তুমি তো জিতলা, এখন তোমার কি দরকার?
হ্যাঁ হ্যাঁ
গাপ্পি দিয়ে এক পেয়ার আজকে রেড সান্টা ক্লজ দিই,
ভাই গাপ্পি না গাপ্পি না গাপ্পি আমি সব মাত্র মাইয়ে এলে এসছে ভালো কসব লই।
কচ্ছপ লইবা?
হ প্লিজ একটা কসব দিয়া দাও, কসব দিয়া দাও প্লিজ।
হ্যাঁ
হ রাখতে পারবো একটা একটা খালি একটাই সত্যি।
প্লিজ, তুমি রাখতে পারবা না, রাখতে পারবা? সত্যি রাখতে পারবা? বুঝছি, কিন্তু আমার আমার ফলোয়াররা কিন্তু রেগুলার তোমার আপডেট, তোমার টার্টেলের আপডেট দেখাইতে হবে।
ওকে
তুমি মাইরা ফেলে দিলে কিন্তু টার্টেল দিয়ে লাভ নেই। আমি বলতেছি তুমি এক pair guppy, red Santa Claus guppy, অথবা হচ্ছে এই প্লাটি নাও, মিকি মাউস প্লাটি।
ওকে ওকে না না আমার একটা কসব দাও, একটা রাখতে পারবো। সত্যি কথা সত্যি কথা
সত্যি কথা? ঠিক আছে ঠিক আছে, তাহলে আজকে হচ্ছে ওর জন্য একটা টার্টেল গিফট থাকবে। আগে আমরা কাজটা শেষ করে নিই, তারপর তোমার কাছে টার্টেল দিবে, ওকে?
সত্যি সত্যি প্রমিস।
সত্যি প্রমিস।
ওকে
ওকে, সবাইকে তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সত্যি দিবা তো?
দিব দিব।